পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 42 নম্বর সূরা, সূরাতুশ শূরার 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, অনেকগুলা নবীকে আল্লাহ তাআলা ডাক দিলেন, পাঁচজন নবীকে ডাক দিলেন। এই পাঁচজন নবীকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আন আকিমুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার পৃথিবীর মানুষ, এই জমিন যার আইন প্রতিষ্ঠা করা লাগবে তার। আমার ভাইরা জবান ছেড়ে বলুন তো দেখি, এই জমিন কার? আসতে বলবেন না, জমিন কার? আইন চলবে কার? আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাতাফাররাকু ফি, খবরদার আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে তোমরা কেউ ইখতিলাফ করবে না, দলাদলি করবে না, মতভিন্নতা প্রকাশ করবে না। কত বড় কথা আপনারা কি বুঝতে পেরেছেন? আপনারা কি আমার কথার ব্যাখ্যা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক কত বড় কথা বললেন যে ওয়ালা তাতাফাররাকু ফি, খবরদার ইখতিলাফ করবে না, মত পার্থক্য করবে না। আমার ভাইরা, ইসলামের বিভিন্ন আইন ইখতিলাফ রয়েছে, মত পার্থক্য রয়েছে। এই যে আপনাদের মসজিদ, এই মসজিদে দেখবেন অনেকেই আল্লাহু আকবার বলে নাভির নিচে হাত বাঁধে নামাজের সময়, আছে না? কথা বলেন না কেন? অনেকে আল্লাহু আকবার বলে বুকের উপরে হাত বাঁধে, আছে না? অনেকে আল্লাহু আকবার বলে নাভির নিচেও না, বুকের উপরেও না, হাত একেবারে ছেড়ে দেয়, আছে না? এখানে ইখতিলাফ করার সুযোগ আছে। হাদিস যেহেতু তিনটাই আছে, গ্রহণযোগ্য মুহাক্কিক আলেমের কাছে গিয়ে যদি বলেন যে হুজুর নাভির নিচে বুকের উপরে হাত ছেড়ে যদি নামাজ পড়ি নামাজ কি হবে? মুহাক্কিক আলেম বলবে হাদিস যেহেতু তিনটাই আছে, ইখতিলাফ করার সুযোগ আছে, নামাজ তোমার হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক এখানে কত বড় কথা বললেন। আল্লাহ পাক বললেন, আমার মুসলমানেরা, আমার ইমানদার বান্দারা, আল্লাহ জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করো, ওলা তাতাফাররাকু ফি, খবরদার ইখতিলাফ করো না, মত পার্থক্য করো না, মত ভিন্নতা প্রকাশ করো না। আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলছি, আল্লাহ জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে যদি কেউ দলাদলি করে, বাধা দেওয়ার চেষ্টা করে, আল্লাহর কসম ঈমান থাকবে না, থাকবে না এবং থাকবে না। আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, কারণ আল্লাহ পাক বলছেন ওয়ালা তাতাফাররাকু ফি, খবরদার ইখতিলাফ করো না আল্লাহ জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে। ভাইয়ের আমার, ছোট্ট একটা উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন, আমাদের মধ্যে নানান চিন্তার মানুষ রয়েছে। আমাদের চিন্তা হলো, হুজুর শুধু আল্লাহর আইন থাকবে মসজিদের মধ্যে, আল্লাহর আইন থাকবে মাদ্রাসার মধ্যে, এইসব সংসদ ভবন টবন আমরা চাই না। চলুন ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আল্লাহর আইন কিন্তু সব জায়গায় রয়েছে। এই পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট জায়গা, ওই জায়গার নাম হচ্ছে বাথরুম। কি জোরে বলেন, আরো জোরে বলেন। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা, তার নাম হচ্ছে বাথরুম। এই বাথরুম এমন নিকৃষ্ট জায়গা, অপবিত্র জায়গা, পৃথিবীর সব জায়গায় সেজদা দেওয়া জায়েজ রয়েছে। বলুন তো দেখি, বাথরুমের মধ্যে আল্লাহর কাছে সেজদা দেওয়া জায়েজ আছে নাকি? পৃথিবীর সব জায়গায় আপনি আল্লাহর নামের জিকির করতে পারবেন। বলুন তো দেখি, বাথরুমের মধ্যে আল্লাহর নামের জিকির করা জায়েজ আছে নাকি? এই পৃথিবীর সব জায়গায় কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু এই বাথরুমের মধ্যে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে নাকি? নাই। এতটা অপবিত্র জায়গা, অথচ ওই জায়গা বাথরুমের মধ্যেও আমার আল্লাহর আইন আসতে বলবেন না, আছে না না আছে? আল্লাহর আইন শুনুন, বাথরুমের মধ্যে যখন আপনি যাবেন, যাওয়ার সময় বাম পা দিয়ে প্রবেশ করবেন, বাথরুম থেকে যখন বাইর হবেন ডান পা দিয়ে বাইর হওয়া লাগবে। বাথরুমের মধ্যে যখন আপনি প্রবেশ করবেন, নির্দিষ্ট একটা দোয়া রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এমনকি বাথরুমের মধ্যে কখন আপনি কাপড় তোলা দিবেন, ওইটাও আল্লাহর আইনের মধ্যে আছে না নাই? এবার আপনি ভালো করে বুঝুন, এই পৃথিবীর সব থেকে অপবিত্র জায়গা, নিকৃষ্ট জায়গা বাথরুমের মধ্যে আল্লাহর আইন যদি মানতে আপনি বাধ্য হন, আল্লাহর আইন যদি থাকে, আল্লাহর আইন বাথরুমের মধ্যে যদি কায়েম করার দরকার থাকে, তাহলে বাংলা জমিনের সব থেকে শ্রেষ্ঠ জায়গা, বাংলা জমিনের সব থেকে উত্তম জায়গা ওই সংসদ ভবনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করবার দরকার আসতে বলবেন না আছে না নাই? আমার ভাইরা, আমার তৌহিদি মুসলিম জনতা, এই কোরআনের সংবিধান সংসদ ভবনে প্রতিষ্ঠা করার দরকার আসতে বলবেন না আছে না নয়?
জোরে বলুন, আছে না নাই? আগামীর বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি জমিনে আগামী নির্বাচনের মাধ্যমে এই কোরআনকে সংবিধান হিসাবে চান থেকে হাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন। আমরা কি রাজি আছি? আছি। হাত নামান। আগামীর বাংলাদেশে সামনে আসছে জিহাদ। আগামীর আগে যত জিহাদ হতো, তরবারির জিহাদ, অস্ত্রের জিহাদ, উট আর ঘোড়া আর বাহিনীর জিহাদ, বর্তমান কিন্তু সেই জিহাদ নাই। বর্তমান জিহাদ হচ্ছে ব্যালট পেপারের জিহাদ। কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর আইন যারা চায় না, আল্লাহর আইন দ্বারা যারা বিচার ফাইসালা করে না, ওরা হচ্ছে টাটকা কাফের। কথাটা আমার না আল্লাহর? ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেছে, এই দেশের মুসলিম শাসকরাই শাসন করেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি একটা আইন বাংলা জমিনে কোরআন দ্বারা বিচার করা হয়েছে নাকি? হয়েছে? ছোট্ট একটা উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন। ভাইরা আমার, আমার দেশে চোর আছে না নাই? আসতে বললেন কেন? পৃথিবীর সব থেকে বড় চোর যদি তালাশ করা হয়, সোনার বাংলাদেশের মধ্যেই পাওয়া যাবে, ঠিক কিনা? ভাইরা আমার, কি চোর! ওরা বাথরুমের শিলা পর্যন্ত চুরি করেছে, কথা বলেন ঠিক কিনা? আর আমার দেশের চোরদের চালাকি আর বুদ্ধি এ তো পাগল করার মতন। একটা গল্প মনে পড়ছে, বলবো নাকি?